এভাবে যদি ওয়াজের ভিডিও আপনি এডিটিং করা শিখতে পারেন তাহলে খুব সহজেই আপনার চ্যানেলটি গ্রো করা শুরু করবে এবং খুব সহজেই আপনার চ্যানেলটি মনিটাইজেশন করে টাকা ইনকাম করতে পারবেন। তবে ফুল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওয়াজের ভিডিও এডিটিং করার জন্য সর্বপ্রথম আপনার প্রয়োজন হবে পিন্টারেস্ট অ্যাপস। আপনি প্লে স্টোরে আসার পরে এখানে লিখবেন পিন্টারেস্ট, উপরে পিন্টারেস্ট, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনি এখানে সার্চ অপশনে লিখবেন NATURAL natural AMAZING amazing video. আপনি ন্যাচারাল অ্যামাজিং ভিডিও লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও শো করবে। এখান থেকে যে কোনো একটা ভিডিও আপনি চুজ করবেন, এই ভিডিওটাকে আপনি ডাউনলোড করবেন।
পিন্টারেস্ট থেকে ভিডিওটি ডাউনলোড করার পরে তারপরে আপনি ইউটিউবে আসবেন। ইউটিউবে আসার পরে সার্চ বারে আপনি লিখবেন মিজানুর রহমান আল আজহারি। এখান থেকে মিজানুর রহমান আজহারি সাহেবের যে ভিডিওটি আপনার কাছে পছন্দ হবে সেই ভিডিওটি আপনি কি করবেন, আপনি এখান থেকে স্ক্রিন রেকর্ড করে নেবেন।
স্ক্রিন রেকর্ড তো করলেন, এবার চলুন কিভাবে ভিডিও এডিট করতে হয় সেটা দেখিয়ে দিই। তবে ভিডিও এডিট করতে আমাদের প্রয়োজন পড়বে InShot অ্যাপস। InShot অ্যাপসটি যদি না থাকে তাহলে অবশ্যই প্লে স্টোর থেকে InShot অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তারপরে কিভাবে এডিটিং করতে হয় সেটা চলুন আমরা দেখে নেই। InShot অ্যাপসের ভিতরে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পরে ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিউ যে অপশন রয়েছে নিউতে ক্লিক করবেন। এটা নিউ প্রজেক্টও বলা হয়। নিউতে ক্লিক করার পরে আমরা যে মিজানুর রহমান আজহারি সাহেবের যে ভিডিওটা আমরা স্ক্রিন রেকর্ড করছিলাম, যেটা ভিডিওর মাধ্যমে বলে দিয়েছিলাম যে স্ক্রিন রেকর্ড করবেন, আমি মিজানুর রহমান আজহারি সাহেবের যে স্ক্রিন রেকর্ড ভিডিওটা সেটা আমি এখান থেকে চুজ করলাম। তারপরে নিচে টিকমার্ক আসছে, টিকমার্কে ক্লিক করব। টিকমার্কে ক্লিক করার পরে তারপরে ভিডিওটা আপনি আগে দেখে নেবেন একটু ভালো করে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর আমি ভিডিওটার উপরে কি করব, এখান থেকে একটু বামের দিকে টান দেবেন। টান দেওয়ার পরে এই যে দেখেন পিআইপি লেখা আছে, পিআইপির উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে পিন্টারেস্ট থেকে যে ভিডিওটা আপনি ডাউনলোড করেছিলেন, আমি যে পিন্টারেস্ট থেকে যে ভিডিওটা ডাউনলোড করেছি এখন সেই ভিডিওটা আমি জাস্ট এই মিজানুর রহমান আজহারি সাহেবের ভিডিওর উপরে আমি এইটাকে আমি বসাবো। তো এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এটা আসছে। আসার পরে এই যে একটা লেয়ার রয়েছে এটা আমি টান দেব। আমি টান দেওয়ার পরে একবার পুরো ফুল করে নেব। ফুল করে নেওয়ার পরে আমি ভিডিওর যে সাইজ রয়েছে এখান থেকে এই যে ক্যানভাস অপশন রয়েছে, এখান থেকে আমি টিকটকের সাইজটা আমি দিয়ে রাখবো। এই যে টিকটকের সাইজ, টিকটকের সাইজ দেওয়ার পরে তারপরে এই ভিডিওটা আরেকটু বড় করে নেবেন। উপরে যে লেয়ারটা রয়েছে পিন্টারেস্ট থেকে ভিডিওটা আনা, এই যে এটা আরেকটু আমি বড় করে নিই। বড় করে নেওয়ার পরে তারপরে করবেন কি, এখান থেকে এই যে ভলিউমটা আছে এই ভিডিওর, অর্থাৎ পিন্টারেস্ট থেকে যে ভিডিওটা আমরা ডাউনলোড করেছি এই পিন্টারেস্ট থেকে এই ভিডিওর যে ভলিউমটা রয়েছে এই ভলিউম একেবারে মাইনাস করে দিবেন। যদি আপনি এই পিন্টারেস্টের এই ভিডিওটা যদি আপনি ভলিউম যদি আপনি 0% না করেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে কিন্তু আপলোড দেওয়ার পরে দেখবেন যে কপিরাইট আসবে। তো কপিরাইট আসলে কিন্তু আপনার চ্যানেল কিন্তু ডাউন হয়ে যাবে। এদিকে আপনার খেয়াল করতে হবে যে আপনার চ্যানেল স্ট্রং রাখার জন্য আপনার যে পিন্টারেস্ট থেকে যে ভিডিওটা ডাউনলোড করা হয়েছে এই ভিডিওর ভলিউম 0% করে দেবেন। 0% করার পরে তারপর আপনি ভিডিওটা একটু ছেড়ে দেখবেন যে ঠিক আছে কিনা।
বাঁচতে হবে, পরিবারকেও বাঁচাতে হবে, নিজেও জান্নাতে যেতে চাই, আব্বা আম্মা, স্ত্রী সন্তান, ভাই বোন
তো তারপরে এখানে আরও একটা কাজ করা যেতে পারে, যেমন এই ভিডিওটা সিলেক্ট করার পরে পিন্টারেস্ট থেকে যে ভিডিওটা আনছি এটা সিলেক্ট করার পরে যেমন দেখা যায় এই পিন্টারেস্টের যে ভিডিওটা রয়েছে এটা কিন্তু অরিজিনাল ভিডিও। তো আমি এই যে ফিল্টার রয়েছে ফিল্টারে ক্লিক করে আমি একটু কালার যদি একটু চেঞ্জ করে দিই, চেঞ্জ করলে দেখা যায় এটা গেট আপটা একটু অন্যরকমের হয়ে যাবে। এখান থেকে যে কোনো একটা চুজ করে নেবেন আপনি যেটা আপনার কাছে পছন্দ হয়। যেমন এই একটা কালার আমি সেট করলাম, এটা কিন্তু দেখতে খুবই সুন্দর রয়েছে, এই যে দেখেন। তো এই ভিডিওটা আপনি কি করবেন, একটু আগ পিস করে দিবেন। আগ পিস করার জন্য আমি এই পাশে আসলাম, আসার পরে এই যে স্প্লিট রয়েছে এখানে একটা ক্লিক করব। তারপরে এই পাশেরটা আমি ডিলিট করে দিই। এই যে ডিলিট অপশানে ক্লিক করে ডিলিট করে দিলাম। তারপরে এইটা আমি ডাইরেক্ট ধরে চাপ দিয়ে ধরে তারপর আমি একবারে এই পাশে এনে দেবো, যাতে এই ভিডিওটা যাতে একটু আগ পিস থাকে, ঠিক আছে। তো তারপর আমি একটু ছেড়ে দেখি।
বাঁচতে হবে, পরিবারকেও বাঁচাতে হবে, নিজেও জান্নাতে যেতে চাই, আব্বা আম্মা, স্ত্রী সন্তান, ভাই বোন সবাইকে নিয়ে জান্নাতুল ফেরদাউসে থাকতে চাই, ঠিক কি না?
তো এখানে আপনি আরও একটা কাজ করতে পারেন, সেই কাজটা হলো যেমন দেখা যায় আমরা এই যে মিজানুর রহমান আজহারী সাহেবের যে ভিডিওটা আমরা স্ক্রিন রেকর্ড করে আনছি এবং পিন্টারেস্ট থেকে যে ভিডিওটা আনছি, এ দোনোটা কিন্তু আমরা অন্যের ভিডিও আমরা কপি পেস্ট করে আনছি। কিন্তু কপি পেস্ট করার পরে কিন্তু এই দোনোটা ভিডিও কিন্তু আমাদের নিজেদের অরিজিনাল না। তবে এই ভিডিও যদি আপনি ইউটিউবে আপলোড করেন তাহলে এটার মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না। আপনার নিজের তৈরি করা কিছু কন্টেন্ট থাকতে হবে। তো সেই কন্টেন্টের জন্য আপনি কি করবেন, জাস্ট এই ভিডিও শুরুর সময় আপনি নিজের একটা ভয়েস তৈরি করে দেবেন। যেমন এখানে ভয়েস তৈরি করে দিতে পারেন যে মিজানুর রহমান আজহারী সাহেব যে বিষয় নিয়ে আলোচনা করবে। এই যে দেখেন এই যে অডিও অপশন রয়েছে, এই অডিও অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে যে রেকর্ড অপশন রয়েছে রেকর্ড অপশনে ক্লিক করবেন। তারপর এখানে চাপ দিয়ে ধরবেন, হয়তো 3 সেকেন্ড সময় চাইবে। চাওয়ার পরে তারপর আপনি
এমনটা বলতে পারেন যে মিজানুর রহমান আজহারী সাহেব যেই বিষয় নিয়ে আলোচনা করতেছি, আপনি জাস্ট ছোট একটা বিষয় নিয়ে আপনি একটা ভয়েস দেবেন যে আপনারা কি জানেন এই বিষয় নিয়ে মিজানুর রহমান আজহারী সাহেব কি বলেছেন। তো যদি আপনারা না জেনে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো এইভাবে আপনি যদি একটু নিজে সাজিয়ে গুছিয়ে বলতে পারেন তো দেখা যায় আপনার ভিডিওটা কিন্তু 100-তে 100 100% পুরো পরিপূর্ণ হয়ে যাবে। তো তারপরে করবেন কি, টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এখানে ভিডিওটা কিন্তু আমার এখনও পুরোপুরি সাজানো হয় নাই। সাজানো হয়নি এর কারণ হয়েছে এই যে পিআইপি দেখেন এখানে এই পর্যন্ত আসার পরে আমার ভিডিও শেষ, অর্থাৎ স্ক্রিন রেকর্ড এতটুকু ছিল। তো এইটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে স্প্লিটে ক্লিক করব। স্প্লিটে ক্লিক করলাম, তারপর ডাউনলোডে ক্লিক করব, জাস্ট হয়ে গেছে। তারপরে আমরা এই যে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এক্সপোর্ট রয়েছে, এক্সপোর্টে ক্লিক করবেন। ভিডিওটা যখন আমাদের এক্সপোর্টে ক্লিক করার পরে যখন ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে আপনি ব্যাগে আসবেন। আসার পরে ভিডিওটা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে তারপর আপনি আবার ইনশটের ভিতরে আসবেন। ইনশটের ভিতরে আসার পরে আবার ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পরে আবার নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমাদের যে ভিডিওটা রয়েছে, এই যে নতুন যে ভিডিওটা আমরা এডিটিং করছি, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলাম, তারপর নিচে টিক মার্ক রয়েছে, টিক মার্কের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপরে আমরা এই ভিডিওটা কি করব, দেখা যায় আগে যে ভিডিওটা তৈরি করেছি সেই ভিডিওটা থেকে আমরা এখন আর একটু এডিটিং করতে পারি। সেইটা হলো যে এই ভিডিওটা এখন বর্তমানে রয়েছে, এই যে দেখেন 33 সেকেন্ড রয়েছে। তো এই ভিডিওটা আমরা একটু স্পিড বাড়িয়ে দেবো। স্পিড বাড়িয়ে দিলে দেখা যায় আগেরটার সাথে কোনো কিছু মিল থাকবে না, ঠিক আছে? তো সেই জন্য এই যে স্পিড রয়েছে, স্পিড একটা ক্লিক করবেন। স্পিডে ক্লিক করার পরে এখানে 33 সেকেন্ড রয়েছে আমাদের ভিডিওটা, 33 সেকেন্ড থেকে আমরা কিছুটা কমিয়ে নেব। দেখেন এই যে আমি 30 সেকেন্ড করলাম, 3 সেকেন্ড আমি কমিয়ে দিলাম, স্পিড বাড়িয়ে দিলাম 3 সেকেন্ড। 3 সেকেন্ড স্পিড বাড়িয়ে দেওয়ার পরে তারপরে এই যে ভলিউম অপশন রয়েছে, ভলিউম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এক্সট্রাক্ট অডিও অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন ভিডিওটা থেকে কিন্তু আমরা যে অডিওটা রয়েছে, এই অডিওটা কিন্তু আমরা আলাদা করে ফেলেছি। এখন কিন্তু ভিডিওর সাথে অডিওর কোনো সংযোগ নাই। তারপরে যে টিক মার্কে ক্লিক করবেন, জাস্ট হয়ে গেছে আমাদের ভিডিওটা। এখন আপনি এক্সপোর্টে ক্লিক করবেন।
ওকে, 100% হয়ে গেছে। সেভে একটা ক্লিক করি, ক্লিক না করলেও চলবে। তারপর আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে আমরা গ্যালারি থেকে আমরা ভিডিওটা দেখব। তো আমরা ভিডিওটা একটু ওপেন করে দেখি।
পরিবারকেও বাঁচাতে হবে, নিজেও জান্নাতে যেতে চাই, আব্বা আম্মা, স্ত্রী সন্তান, ভাই বোন সবাইকে নিয়ে জান্নাতুল ফেরদাউসে।
অসাধারণ, এক কথায় ভিডিওটা অসাধারণ হয়েছে। এখন এই ভিডিওটা ভাইরাল করার জন্য আপনি কি করবেন, ভিডিওটা যখন আপলোড দেবেন, আপলোড দেওয়ার সময় যখন শর্ট ভিডিও আপনি আপলোড দেবেন তখন এই ভিডিওটার উপরে জাস্ট কিছু আপনি টেক্সট বসিয়ে দেবেন, ঠিক আছে, কিছু লিখে দেবেন যাতে ভিডিওটার সৌন্দর্য আরও একটু বেড়ে যায়। মিজানুর রহমান আজহারী সাহেবের একটা ফটো দিতে পারেন অথবা তার নাম লিখে তারপর কিছু এডিটিং করতে পারেন। এডিটিং বলতে ইউটিউব থেকে যখন আপনি ভিডিওটা আপলোড দেবেন, আপলোড দেওয়ার সময় উপরে কিছু লিখবেন যাতে মানুষের আকর্ষণটা একটু বেশি বেড়ে যায়। আজকে এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং যেহেতু এতদূর চলে এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।